আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের ষোলোতম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য প্যারাগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল সেলেসাওরা, যা ছিল চলতি বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের সপ্তম জয়। মূলত প্যারাগুয়ের সঙ্গের ম্যাচটির পর থেকে আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি সেলেসাওরা। তবে এবার ভক্তদের অপেক্ষা শেষ হতে চলেছে, কেননা চলতি সেপ্টেম্বর মাসে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ কার্লো অ্যানচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলো কাদের বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইতিমধ্যেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করলেও বিশ্বকাপ বাছাই পর্বে এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে ব্রাজিলের। সে দুটি ম্যাচ খেলতেই চলতি সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে তারা, যেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সতেরোতম ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে ষোলো ম্যাচে সাত জয়, পাঁচ পরাজয় ও চার ড্রয়ে মোট পঁচিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে ষোলো ম্যাচ শেষে মোট দশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থান অর্থাৎ তলানিতে রয়েছে চিলি। ব্রাজিল বনাম চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের বিখ্যাত মারাকানা স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সকাল ছয়টা তিরিশ মিনিটে। এরপর সেপ্টেম্বর মাসের দ্বিতীয় ও বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের আঠারোতম ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে ষোলো ম্যাচ শেষে মোট সতেরো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের অষ্টম স্থানে রয়েছে বলিভিয়া। ব্রাজিল বনাম বলিভিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে বলিভিয়ার মাঠ স্তাদিও এল আল্টো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ সেপ্টেম্বর বুধবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। মূলত সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে এ দুটি ম্যাচ খেলতেই মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।